এখন যেহেতু অনেক বেশি গরম পড়ে গেছে, এই গরমের দুপুরে এমন একটা রেসিপি থাকলে কিন্তু খাওয়ার পর মনও ভালো হয়ে যায়, সাথে সাথে মুখের রুচি আরও দ্বিগুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ রান্না করার জন্য কচুরমুখী বেগুন কাঁচা আম দিয়ে সরপুঁটি মাছ রান্না করব। এমন রেসিপি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে মশলা দিয়েছি। একটা পেঁয়াজ আমি থেতো করে দিয়েছি। কাঁচা মরিচের যে পাকা মরিচটা ওই মরিচ দিয়েছি বেটে, তিন কোয়া রসুন, একটুখানি জিরা। যেহেতু গরমের সময় আমি কিন্তু বর্তমানে আপনারা দেখবেন আমার ভিডিওতে আমি কখনোই শুকনা মরিচ ব্যবহার করি না, শুধুমাত্র মাংস ছাড়া। তো কাঁচা মরিচের পাকা মরিচটা বেটে দিলে কিন্তু ভালো একটা কালারও আসে, আর একটু বেশি ভেজে দিতে হয় তাহলে কোনো রকম কোনো গন্ধও লাগে না। ভালো করে ভেজে নেওয়ার পর আমি কষানোর জন্য পানিও দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ আগে দিয়ে দিয়েছি, এখন হলুদটা দিয়ে দিলাম। এর মধ্যে মাছ দিয়ে আর হলো কচুরমুখী দিয়ে কষিয়ে নিব। আর আমি তো সবসময় কাঁচা মাছ দিয়ে রান্না করি, আপনারা জানেন কাঁচা মাছ দিয়ে রান্না করলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। এখানে সরপুঁটি মাছ নিয়েছি আমি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন, কিন্তু কাঁচা মাছের এই রেসিপিটা আমার কাছে মনে হয় মানে একদম জিয়েল মাছ দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। যে কোনো কই মাছ বা টাকি মাছ এই ধরনের মাছ দিয়ে হচ্ছে কাঁচা আমের টক রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো আমি এই মাছ দিয়ে রান্না করছি, খেতে মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তো এখন ভালো করে কষিয়ে নিব। এখন যেহেতু কচুরমুখী বাজারে ভালো করে ওঠেনি, এজন্য এই কচুরমুখীগুলো একটু শক্ত ছিল, ভালো করে সেদ্ধও হয়নি। তো আমি ঢাকা দিয়ে একটু আগে কষিয়ে নিব, পরে হচ্ছে একটু ঝোল বেশি দিব, তারপরে অল্প জালে সিদ্ধ করে নিব। তেল মশলায় মাছ আর কচুরমুখী ভালো করে কষিয়ে নিব। যেহেতু মাছটা আমি ভেজে দিইনি, এজন্য একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কাঁচা মাছ দিয়ে রান্না করলে একটু সময় নিয়ে মশলার সাথে কষিয়ে নেবেন, দেখবেন কোনো রকম কোনো কাঁচা গন্ধই থাকবে না। ওই মাছটা খেতে বা তরকারি খেতেও বেশি ভালো লাগবে। আমার ভিডিও যারা দেখেন তারা তো অবশ্যই জানেন আমি সবসময় ট্রাই করি কাঁচা মাছ দিয়ে তরকারি রান্না করার জন্য। আর এখানে যেহেতু কচুরমুখী রান্না করতেছি এজন্য গরম পানি অ্যাড করে দিয়েছি। এখন যেহেতু অনেক বেশি গরম, ট্যাপে সবসময় হচ্ছে গরম পানিই থাকে, তো আলাদা করে পানি আর গরম করা লাগেনি, সেখান থেকে পানি দিয়ে দিয়েছি। আর তরকারির পরিমাণে পানি একটু বেশি দিয়েছি, যেহেতু কচুরমুখী একদম নতুন, সিদ্ধ হতে সময়ও লাগবে। আর ঢাকা দিয়ে দিয়ে দিয়েছি, সাথে যে বেগুনও দিয়ে দিলাম। বেগুন কচুরমুখী একসাথে কিন্তু যে কোনো টক দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। কে মানে আপনারা যদি কেউ ট্রাই করে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন খেতে কেমন হয়। আর যারা এখনও ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন, অনেক বেশি মজা হয়। তো ধৈর্য ধরে আমার ভিডিও আপনারা যারা দেখেন, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আমি উপকৃত হব। আর এমনি দেখবেন টকের তরকারিতে কিন্তু একটু ঝোল ঝোল রাখলে ভালো লাগে খেতে। তো আর এই কড়াইটা এমনিতেই মনে হয় যে ঝোলটা অনেক বেশি একটু রাখলেও, কিন্তু আসলে কিন্তু অনেক বেশি ঝোল নাই। আর কাঁচা আমটা আমি একটু থেতো করে দিচ্ছি, টকটা যেন ঝোলে মানে একদম ঢুকে যায়। আমি সবসময় টকের তরকারি খেতে অনেক বেশি পছন্দ করি, আর যেহেতু অনেক বেশি গরম এখন, এই সময়টা টকের তরকারি মানে অনেক বেশি ভালো লাগে, মুখে আর রুচি আনে। তো রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। সবাই আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।